রাউজানের মঙ্গলখালী শহীদ জিয়া স্মৃতি সংসদ কর্তৃক আয়োজিত ফুটবল টুর্নামেন্টে শুভ উদ্বোধন করা হয়েছে।
খেলা টান টান উত্তেজনা,
শুক্রবার বিকেলে রাউজান আর্যমৈত্রীয় ইনস্টিটিউশন মাঠে খেলা দেখতে ফুটবলপ্রেমী দর্শকরা উপস্থিত ছিলেন।
চর্চা, শরীর চর্চা যেমন থাকতে হয়, খেলাধুলার মাঝে নিজেদেরকে নিয়োজিত রাখতে হয়। তার কারণটা হচ্ছে আমরা বিপদগামী না হয়ে খেলাধুলার মাধ্যমে আমাদের জীবন সুন্দর গড়ে তুলতে পারি। আজকে এখানে দুটি দল সুন্দর ক্রীড়া নৈপুণ্যের মাধ্যমে তারা খেলা উপহার দিবে, আমরা উপভোগ করব। আমরা চাই এই দুটি দল, একটি দল একটি দল জিতবে, উইনার হবে, আবার খেলবে। এক এক সময় এই আজকের এই উদ্বোধন অনুষ্ঠান ফাইনাল খেলায় দুটি দল থেকে একটি দল ফাইনালে জিতবে। তাই প্রত্যেকের খেলার তাদের ক্রীড়া নৈপুণ্য দেখাতে হবে।
এ সময় জেলা যুবদলের মৎস্য বিষয়ক সম্পাদক নিজামুদ্দিন সুজনের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বিনাজুরী ইউনিয়ন বিএনপির সভাপতি ইঞ্জিনিয়ার আবু মোহাম্মদ হোসেন চৌধুরী।
সিদ্ধান্তের উপরে আপনারা কোনো ইয়ে করবেন না, গায়ের জোর কোনো কিছু হবে হয় না, সিদ্ধান্ত মেনে নিতে হয়। একটা জিতবে একটা হারবে, ওটা মেনে নিতে হয়। ওই অনেক সময় দেখা গেছে আমাদের ছোট একটু দেখা গেছে, আমরা ছোটবেলায় দেখছি এক দল হারছে আর এক দল পিঠে পিঠে লাগাই দিছে।
প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল। উদ্বোধক ছিলেন রাউজান উপজেলা যুবদল নেতা মোহাম্মদ দিদারুল আলম।
আজকের আমরা এমন একটা দিন আমাদের শহীদ জিয়া স্মৃতি সংসদের উদ্যোগে ক্রিকেট ফুটবল টুর্নামেন্ট আয়োজন করতে পেরেছি। আমরা করতে পেরে অনেক নিজেদেরকে অনেক ধন্য মনে করছি। দীর্ঘদিন আমরা এই আর্যমিত্র হাই স্কুলের মাঠে আমরা আসতে পারি নাই, কোনো খেলাধুলা করতে পারি নাই, আমাদের কোনো ভাই বন্ধু ভাই ব্রাদাররা কোনো খেলাধুলা করতে পারে নাই, এবং আপনারা এখন আসছেন সবাই মিলেমিশে একতাবদ্ধ হয়ে।
হার জিত আছে, সবাইকে মেনে নিতে হবে। আম্পায়ারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কোনো ধরনের বিশৃঙ্খলা না হয়। আপনারা সবাই সুন্দর সুষ্ঠু খেলা পরিবেশন দিবেন। খেলাধুলা হচ্ছে স্বাস্থ্যের জন্য ভালো, শিক্ষার একটি অংশ। তাই আমি বলবো আপনারা খেলাধুলা পাশাপাশি যদি খেলাধুলা থাকেন তাহলে মাদক থেকে এবং ইভটিজিং থেকে বিরত থাকে, মন ভালো থাকে। তা আপনাদেরকে বলে মেধাবী এবং সাহসী ছাত্রদেরকে বলবো।
ছাত্রনেতা লিমন চৌধুরী বাপ্পা সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন উত্তর জেলা যুবদলের শিল্প বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী মুন্না, জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, যুবনেতা আশিকুর রহমান ফয়েজ, যুবনেতা শাহ আলম, ছাত্রদল নেতা নিজাম উদ্দিন চৌধুরী, যুবনেতা মোহাম্মদ নাজিম উদ্দিন, জিয়া মঞ্চের সেক্রেটারি দেলোয়ার খান জয়।
চোখের দৃষ্টিতে খুবই সুন্দর পাস, উঁচু লম্বা শট, দুঃখিত।
অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জাবের উদ্দিন জাবেদ, যুবনেতা মোহাম্মদ নাসির, মোহাম্মদ জাহাঙ্গীর, মোহাম্মদ লিটন, মোহাম্মদ তসলিম, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি মোহাম্মদ মোরশেদ, সেক্রেটারি মোহাম্মদ মাসুদ, সুমন, সোহেল, শাহরুফ, জাহেদ, সাকিব সহ আরও অনেকে।
নেতৃবৃন্দ ও বিভিন্ন এলাকা থেকে আগত দর্শকবৃন্দ আমার স্থান গ্রহণ করবেন।
Desk news, Smile T V, Raozan, Chattogram.